পশ্চিমবাংলায় NRC শুরু হওয়ার আগেই CAA লাগু হবে। ইতিমধ্যেই দক্ষিণ দিনাজপুর জেলায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এসেছিলেন, তিনি কিন্তু NRC নিয়ে আবারও বলেছেন, সেটা আমি পরবর্তী ভিডিওতে বলবো। কিন্তু এখন যেটা আপনাকে বলবো সেটা হচ্ছে CAA কার্যকর হলে সংখ্যালঘুদের স্বার্থ বিঘ্নিত হবে, তা ভুল কথা। যারা এখানে আছেন সেখানে থাকবেন, মানে সরকার পক্ষ থেকে বলা হচ্ছে যে মুসলিমদের চিন্তা করার কোনো প্রয়োজন নেই, কেবল দেশভাগের পর যারা এদেশে এসেছেন তাদের নাগরিকত্ব নিশ্চয়তা করা হবে। মানে যারা যখন দেশভাগ হয়েছিল, অর্থাৎ পাকিস্তান ভারতের যে দেশভাগ হয়েছিল, সেখানে তাদের কিন্তু একটা নাগরিকত্ব যাচাই করা হবে, তারা রিয়েলিটি তারা ভারতের নাগরিক কি না। বাকি কারো কোনো অধিকার যাবে না। এক কথায় বাংলাদেশ, পাকিস্তান ও আফগানিস্তান থেকে যাওয়া হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, পার্সি ও খ্রিস্টানদের নাগরিকত্ব দিতে চায় ভারত। তো আপনি বন্ধুরা বুঝতে পারলেন যে ভারত কাকে নাগরিকত্ব দেবে। তাহলে ভারতে যারা, মানে যারা ধরে নিন বাংলাদেশ থেকে, পাকিস্তান থেকে যারা এসেছেন, যারা ভারতের অলরেডি আগের থেকে বংশে কেউ ছিল না বা তারা ভারতে জন্মগ্রহণ করেনি, তাদেরকে বের করে দেওয়া হবে। এরকমটা ভাবলে দেখবেন অনেকেরই বার্থ সার্টিফিকেট নেই। সেক্ষেত্রে কি করণীয়? সেক্ষেত্রে আপনার বাড়ির জমির পুরনো কাগজপত্র, NRC list লাগবে আপনার, আর যে ভোটার লিস্ট আপনার বংশের 1971 সালে, সেটা আপনাকে শো করতে হবে। ভারতের নাগরিকত্ব সংশোধন আইন মানে CAA 2019 সালের 11 ডিসেম্বর সংসদে গৃহীত হয়ে 12 ডিসেম্বর রাষ্ট্রপতি অনুমোদন পায়। ডিসেম্বর মাসে 2019 সালের 11 ডিসেম্বরে। কেন্দ্রীয় সরকার এখনও এই আইনের জন্য নিয়ম তৈরি করতে পারেনি, মানে কোন নিয়মে কাদেরকে নাগরিকত্ব দেওয়া হবে সেটা হয়নি, কিন্তু রাষ্ট্রপতি সাইন হয়ে গেছে। এই আইন নাগরিকত্বের মাপকাঠি হিসেবে ধর্মকে ব্যবহার করার অভিযোগ বিরোধীদের, মানে ধর্ম ব্যবহার করা হচ্ছে। তো এখানে আরও বলা হয়েছে যেগুলো ভুল বোঝাবুঝি মানুষের মধ্যে হচ্ছে সেগুলো খুব তাড়াতাড়ি কাটিয়ে নেওয়ার জন্য। এবার আমরা চলে যাবো বন্ধুরা, যদি আপনাকে আরও ভালো করে আমি বলতে চাই, সেটা হচ্ছে এই নাগরিকত্ব সংশোধনী বিল আনা হয়েছে কেন, আর এটা চালু হওয়ার পরে NRC কেন হবে। তারও আগে 2024 সালে শুরু হচ্ছে NPR, অর্থাৎ লোকসভা ভোটটা পার হয়ে গেলেই 2000 আপনার এই 24 সালের অক্টোবর থেকে সেপ্টেম্বরের মাঝামাঝি, অর্থাৎ দুর্গাপুজোর আগে বা পরে কিন্তু NPR চালু হয়ে যাবে। অর্থাৎ অনলাইনেই আপনাকে ঘরে বসেই আপনাকে NPR update করতে হবে।
এনপিআর আপডেট হয়ে গেলেই সরকারের কাছে একটা আপডেট চলে যাবে, যেটা হচ্ছে আপনার বাড়িতে কতজন সদস্য রয়েছেন, আপনার পরিবারের সদস্য কোন জাতি, কোন ধর্মের, আগে কি আপনার কোথাও বাড়ি ছিল, কোথা থেকে এসেছেন, কজন ছেলে মেয়ে, কজন ছেলে না মেয়ে, মানে আপনার কাজ কি, কে কি কাজ করে, এগুলো 27 ধরনের প্রশ্ন আপনাকে অনলাইনে সাবমিট করতে হবে। যদি কোথাও ভুল হয়ে থাকে সেক্ষেত্রে পরে আপনি আবার সেটাকে মডিফাই করতে পারবেন। এরপরে আপনার সব তথ্য নেওয়ার পরে প্রায় 150 কোটি ছুঁই ছুঁই আমাদের ভারতের জনসংখ্যা বর্তমানে, তাই আগামী দিনে খুব সহজে কিন্তু মেপে নেওয়া হবে যে কতজন সদস্য ভারত রয়েছেন। এরপরে কিন্তু NRC CAA লাগু করা হবে। CAA লাগু করার পরেই দেশে, রাজ্যে, বিশেষ করে পশ্চিমবঙ্গে NRC শুরু হয়ে যাবে। তো বন্ধুরা, আপনার কি মনে হচ্ছে এই ভোটের, এটা কি ভোটের জন্য বলা হচ্ছে নাকি আদতেও চালু করা হবে? একটা কথা তো সত্যি যে CAA বিল কিন্তু এটা কিন্তু পাশ হয়ে গেছে 2019 সালে 11 ডিসেম্বর, আর দ্বিতীয় হচ্ছে এনপিআরটাও হবে, তাহলে NRCও কি হবে এটা নিয়ে প্রশ্ন থাকছে পরবর্তী ভিডিওতে।